হে গাইস, যাদের ব্রডব্যান্ডের লাইন আসার পরেও মানে ওয়াইফাই আসার পরেও যারা ফেসবুক ব্যবহার করতেছেন না, আপনারা হয়তো বা বোকা শহরে বাস করতে পারছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুক ব্যবহার করতেছি খুব ইজিলি। আসসালামু আলাইকুম guys, this is R J IRFAN Mahmud Raj. আপনারা দেখছেন R J IRFAN two point zero YouTube channel video. পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকে মতো যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, যাদের আপনাদের ওয়াইফাই আছে তারা ফেসবুক ব্যবহার করতে যারা পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা খুব ইজিলি আপনাদের বাসা থেকে ওয়াইফাই লাইন যদি থেকে থাকে তাহলে কীভাবে ফেসবুক ব্যবহার করতে পারেন। তো দীর্ঘ দশ দিন ধরে কিন্তু ইন্টারনেট নাই। সো এই ইন্টারনেট না থাকার কারণে আমরা কিন্তু অনেক সমস্যায় পড়তেছি এবং আমরা কিন্তু ফেসবুক তারপরে হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা ঢুকতে পারতেছি না। তো যাদের বাসায় ওয়াইফাই আছে তারা কিন্তু খুব ইজিলি ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো আমার দেখানোর কাজটা আপনারা যদি একবার করেন, তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমাদের ফেসবুক ব্যবহার করার জন্য আমাদের কিন্তু লাগবে একটা ভিপিএন। তো এই ভিপিএনটা আমরা এখানে লিখে সার্চ করব। তো দেখতে পাবেন এই ভিপিএনটা লিখে সার্চ করার পরে আমাদের সামনে কিন্তু অসংখ্য ভিপিএন চলে আসছে। এখন কথা হচ্ছে কোন ভিপিএনটা আপনারা ইউজ করলে আপনারা ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। সো আমি সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। সো দেখতে পাচ্ছেন সার্চ করার পরে কিন্তু অনেক ভিপিএন চলে আসবে। তো এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত যে ভিপিএনটা, যেটা দিয়ে আমরা ফেসবুকটা ব্যবহার করতে যাচ্ছি নিরাপদে, তো সেই ভিপিএনটা কিন্তু এখান থেকে আমরা ডাউনলোড করব। তো এখানে দেখতে পাবেন সিকিউর ভিপিএন নামে কিন্তু একটা অপশন আছে, safe internet, secure V P N, safe internet. এই ভিপিএনটা দেখতে পাচ্ছেন অলরেডি ইনস্টল এবং আমার সুপার ভিপিএনটা কিন্তু অলরেডি ইনস্টল আছে আমার ফোনে। সো এই ভিপিএন দুটোর মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে সিকিউর ভিপিএন এটা দিয়ে আপনারা ব্যবহার করেন। এটা দিয়ে ব্যবহার করলে হবে কি আপনাদের ইন্টারনেটটা সেফ থাকবে এবং এটা দিয়ে ব্যবহার করলে আপনারা কিন্তু খুব ইজিলি আপনাদের কাঙ্ক্ষিত যে ফেসবুক পেজটি আছে বা ফেসবুক আইডিটি আছে সেখানে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। তো তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিপিএন ছাড়া কিন্তু ফেসবুকে ঢোকার চেষ্টা করতেছি, বাট ফেসবুকে কিন্তু আমরা ঢুকতে পারতেছি না। আমাদের কিন্তু ইন্টারনেট আছে, ওয়াইফাইয়ের যে ইন্টারনেটটা আছে সেটা কিন্তু আছে, তারপর কিন্তু আমরা ভিপিএন ছাড়া ঢুকতে পারতেছি না। তো এই মুহূর্তে যারা ফেসবুকে ঢুকতে যাচ্ছেন বা ফেসবুকে ঢোকার যাদের তীব্র ইচ্ছা, তো আপনারা চাইলে এই সিকিউর ভিপিএনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ঢুকতে পারেন এবং ফেসবুক চালাতে পারেন। তো এখানে অসংখ্য ভিপিএন পেয়ে যাবেন প্লে স্টোরে, এত সব ভিপিএন আপনাদের দরকার নেই ব্যবহার করা। তো আমি আপনাদের যে কাঙ্ক্ষিত ভিপিএনটা দেখাইছি সেই ভিপিএনটা আপনারা ইউজ করতে পারেন। তো তো গাইস, ভিপিএন ব্যবহার করা কিন্তু কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। সব ভিপিএন যে ব্যবহার করা যাবে এমনটা কিন্তু না। তো ভিপিএন ব্যবহার করা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের ভিপিএন নিয়ে আলোচনা করবো যে ভিপিএন এর খারাপ দিক কোনগুলো এবং ভালো দিক কোনগুলো। সো এটা নিয়ে পরবর্তীতে ভিডিও আলোচনা করব এবং এই জন্য সব ভিপিএন কিন্তু ব্যবহার করা যাবে না। আমি যে সিকিউর ভিপিএনটা দেখাই দিচ্ছি এই ভিপিএনটা আপনারা অবশ্যই ইনস্টল করবেন এবং ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো আমরা সিকিউর ভিপিএনটা ইনস্টল করার পর, ওপেন করার পর আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফেসবুকে আমরা ঢুকতে পারতেছি এবং ফেসবুক ব্যবহার করতে পারতেছি। তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করলে কি কি আমাদের কোনো পরবর্তীতে কোনো আমাদের ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে কোনো সমস্যা হবে কি না। তো এই টপিক নিয়ে কিন্তু পরবর্তীতে আমার একটা ভিডিও থাকবে, আশা করি সেই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করার সুফল এবং কুফলগুলো আপনারা অবশ্যই সেই ভিডিওতে বুঝতে পারবেন। তো আপাতত আপনারা যারা ব্যবহার করতে চাচ্ছেন ফেসবুকটাকে তারা ব্যবহার করতে পারেন ভিপিএন দিয়ে, কোনো সমস্যা নাই। তবে আমার দেখানো ভিপিএন দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। সো আরও আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনারা কি ইউটিউব, ফেসবুক, তারপরে যে ওয়েবসাইটগুলো আছে এগুলাতে কি আপনারা অ্যাক্সেস করতে পারবেন কি ভিপিএনের মাধ্যমে? হ্যাঁ, অবশ্যই আপনারা ইউটিউব চালাইতে পারবেন, ফেসবুক চালাইতে পারবেন এবং বিভিন্ন ওয়েবসাইটে অ্যাক্সেসিং করতে পারবেন এই ভিপিএনের মাধ্যমে। তো মোটামুটি এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।